ওয়েস্ট বেঙ্গল কমিউনিটি গাইড ইউনিয়ন এবং অল বেঙ্গল এভিডি ওয়ার্কার্স ইউনিয়নের যৌথ উদ্যোগে নবান্ন অভিযান ও ডেপুটেশন দিলেন। পশ্চিমবঙ্গ কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ 29শে আগস্ট শুক্রবার ঠিক দুপুর 12টায় কলকাতা সুবোধ মল্লিক স্কোয়ারে AIUTUC অনুমোদিত ওয়েস্ট বেঙ্গল কমিউনিটি হেলথ গাইড এবং অল বেঙ্গল এভিডি ওয়ার্কার্স ইউনিয়নের যৌথ উদ্যোগে এ বিভিন্ন দাবি নিয়ে নবান্ন অভিযান ও স্বাস্থ্য দপ্তরে ডেপুটেশন দিলেন। আজ নবান্ন অভিযানে নেতৃত্ব দেন অল বেঙ্গল এভিডি ওয়ার্কার্স ইউনিয়নের সমরেন্দ্রনাথ মাঝি এবং IUTUC এর রাজ্য সভাপতি অশোক দাস মহাশয় সহ অন্যান্যরা। সুবোধ মল্লিক স্কোয়ারে দুপুর 12টায় কয়েকশো CHG, TD এবং AVD এর কর্মীরা জমায়েত হয়। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল বের হয়ে SN Banerjee road ধরে নবান্ন অভিযানের উদ্দেশ্যে ধর্মতলা হয়ে রানী রাসমণি রোডের দিকে গেলে পুলিশ প্রশাসনের অফিসারেরা রানী রাসমণি রোডে সংঘস্থলে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেন। আটকে দেওয়ার ফলে কর্মীরা বিক্ষোভ ফেটে ওঠেন। তারা বলেন, কেন পুলিশ আমাদের আটকে দিলেন? আমরা তো শান্তিপূর্ণ মিছিল করে স্বাস্থ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন ও নবান্ন অভিযান করেছি। আমাদের দাবি দাওয়াগুলো জানাতে চাই। আমরা এভিডিগণ ব্লক স্বাস্থ্য কেন্দ্র BMOH এর কর্মরত স্বাস্থ্যকর্মী। আমরা গ্রামীণ এলাকায় যেখানে ইমিউনাইজেশন ক্যাম্প হয়, সেখানে কোল্ডচেন থেকে ভ্যাকসিন বক্স নিয়ে ইমিউনাইজেশন ক্যাম্প পৌঁছে দেই এবং কাজ শেষ হলে পুনরায় কোল্ডচেনে নিয়ে গিয়ে জমা দেই। এই কাজটি করতে আমাদেরকে সকাল 8টায় বাড়ি থেকে বের হতে হয় এবং 6টা বেজে যায় বাড়ি ফিরতে। এর জন্য আমরা মজুরি হিসাবে পাই 90 টাকা। তাহার মধ্যে একদিন যাতায়াত বাবদ 40 থেকে 60 টাকা খরচ হয়ে যায়, আর কাজে পাই মাসে মাত্র 4 দিন। এই যৎমানসাম্য টাকা 8 থেকে 10 মাস পড়ে থাকে বাকি। এমনকি প্রত্যেক হিসাব রাখাও কঠিন হয়ে পড়ে। অন্যান্য কাজে কর্মীরা যে শাড়ি পায়, আমরা তাও পাই না। এছাড়া যখন স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ছিল না, আমরা বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়েছি নিজেদের ঝুঁকি নিয়ে। কাজ আমাদের কারো বয়স 65, কারো 70, কারো 75 হয়ে গেছে, অথচ সরকার আমাদের কোনো ব্যবস্থাই করেনি। আমরা বারবার আবেদন জানিয়েছি, তাই আজ আমরা এই বয়সে আন্দোলন করতে বাধ্য হয়েছি। আমাদের দাবি যাতে সরকার মেনে নেন। আমাদের দাবিগুলি হলো, এভিডিদের স্বাস্থ্য দপ্তরে সারা মাস কাজের ব্যবস্থা করতে হবে এবং মাসিক বেতন 12,000 টাকা দিতে হবে। আমাদের এই মুহূর্তে যে 90 টাকা দৈনিক মজুরি আছে, সেটা 500 টাকা করতে হবে। NSM এর অর্ডার অনুযায়ী এভিডিদের পারিশ্রমিক টাকা প্রদান করতে হবে। পুজোর আগে বোনাস প্রদান করতে হবে এবং সেই সাথে PF পেনশনের ব্যবস্থা করতে হবে। কোভিড-19-এর সময়কালে ভ্যাকসিন ক্যারিয়ারের কাজ যে সমস্ত কর্মী ছিল, সেই সমস্ত কর্মীদের সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 550 টাকা করে হারে করোনাকালের 8 মাসে বকেয়া সহ এ পর্যন্ত যত বকেয়া আছে তা অবিলম্বে প্রদান করতে হবে।
অবসরকালে এককালীন ভাতা 5 লক্ষ টাকা দিতে হবে। যাতায়াতের জন্য সাইকেল, ডিউটি পোশাক ও পরিচয়পত্র প্রদান করতে হবে। আমরা স্বাস্থ্যমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে এতটুকুই আবেদন করেছি। আশা করি বিবেচনার সহিত দাবিগুলো পূরণ করবেন, কারণ আমাদের সংসারে বাচ্চাদের প্রতিপালন করা অসম্ভব হয়ে পড়ছে।
বক্তব্য রাখবেন মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আব্দুল সালাম।
যা, তোমার ছবি এসে গেছে, তোমার ছবি এসে গেছে।
আমাদের বকেয়া বেতনের দাবিতে আজকে এই নবান্ন অভিযান চলছে। এই নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। এআইইউটিইউসির নেতৃত্বে কমিউনিটি হেলথ গাইড ইউনিয়ন এবং এভিডি ইউনিয়ন লড়ছে। কমিউনিটি হেলথ গাইড ইউনিয়ন এবং এভিডি ইউনিয়ন।